জীবনে কি পেয়েছি জানি না, তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছু শিখেছি এবং শিখিয়েছি। ছোট্ট এই জীবনে বাস্তবতার মুখোমুখি হয়ে অনেক কিছু বুঝতে পারছি। এটা কেমন জীবন, কেন এত যন্ত্রণা, এরকম জীবন তো আমি কখনোই চাইনি। মাঝে মাঝে মনে হয় যে কেনই বা বড় হলাম, সেই ছোটোবেলায় যদি আরেকবার ফিরে যেতে পারতাম। কোনো চিন্তা ছিল না, সবসময় হাসি খুশি আর খেলাধুলায় মেতে থাকতাম। কতই না সুন্দর ছিল সেই মুহূর্তগুলো। তখন ভাবতাম বড়দের দেখে কবেই যে বড় হব, কিন্তু এখন মনে হয় সেই ছোটোবেলায় বেস্ট ছিল। কেউ একটু জোর গলায় কথা বললেও চোখে জল চলে আসে, কাউকে বোঝাতে না পারলেও কষ্ট লাগে। সত্য বলতে সবচেয়ে কাছের মানুষের কিছু কিছু ব্যবহারে অনেক ব্যথিত করে দেয় এই হৃদয়। কাউকে কিছু বলতেও পারি না, মাঝে মাঝে বুকটা ভারী হয়ে ওঠে, শ্বাস নিতে অনেক কষ্ট হয়, অথচ এসব কাউকে বোঝাতে দেই না, কারণ মনের ভাষা বোঝার মতো ক্ষমতা কারো নেই, শুধু রব ছাড়া। তাই তো অশ্রুসিক্ত নয়নে সিজদায় লুটিয়ে পড়ি, কারণ কষ্ট সবাই দিতে জানে, কষ্টের ভাগ কেউ নিতেই পারে না। একটা কথা মনে হলে আমার খুবই অবাক লাগে। বিষয়টা হচ্ছে, আমরা সবাই জানি যে আমরা এই পৃথিবীতে কেউই চিরস্থায়ী নয়, তারপরে কেন যে সবাই এত হিংসা করে, অন্যের ভালো দেখতে চায় না, এসব কিসের জন্য? এটা ভাবতে গেলে আসলে অবাক লাগে, অবাক করে দেয় আমাকে। এই পৃথিবীতে সবচেয়ে কঠিনতম কাজ হচ্ছে আপন মানুষের দেওয়া কষ্টগুলো সহ্য করা, যা হয়তোবা সবার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। আপনি কি ভাবতেছেন যে এই কথাগুলো আপনার জীবনের সাথে মিল পড়ে গেছে? শুধু আপনি না, এই কথাগুলো শত শত মানুষের জীবনের সাথে মিল পড়ে আছে। সত্য কথা বলতে কাছের মানুষ কাছ থেকে আঘাত পেয়ে অনেকেই life পরিবর্তন হয়, আবার অনেকেই এগুলো সহ্য না করতে পারে অন্য রাস্তা খুঁজে নেয়। পরিশেষে একটি কথাই বলতে চাই, যারা আপন মানুষ আছেন, আপনার কাছের মানুষকে কখনো কষ্ট দেবেন না। কথা বলতে বলতেই অনেক কথা বলে ফেললাম। যদি কথার মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।